আসসালামু আলাইকুম। ট্রেনিং ইনস্টিটিউট ফর কেমিক্যাল ইন্ডাস্ট্রির শিক্ষানিবাস পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। দেশি বিদেশি ভারী শিল্প প্রতিষ্ঠানের জন্য দক্ষ জনশক্তি করে তোলার উদ্দেশ্যে ট্রেনিং ইনস্টিটিউট ফর কেমিক্যাল industry ও প্রশিক্ষণের জন্য শিল্প কারখানা কাজের উপযোগী শিক্ষামন্ত্রী গ্রেড নিয়োগে নির্মিত বাংলাদেশের স্থায়ী অবিবাহিত পুরুষ নাগরিকের নিকট হতে অনলাইনে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। ১ নম্বর হচ্ছে শিক্ষানিবেশ গ্রেড 2 অপারেটর, পদ সংখ্যা 249টি, মাসিক ভাতা মাসে 3500 টাকা, বয়স 26/1/2025, সর্বনিম্ন 18, সর্বোচ্চ 23 বছর। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পদার্থ রসায়ন গণিত, এইচএসসি পদার্থ রসায়ন গণিত এবং উভয় পরীক্ষায় কমপক্ষে জিপিএ 3.0। সেক্ষেত্রে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হতে এসএসসি ভোকেশনে SSC. Computer operator and maintenance electronic computer communication কমপক্ষে জিপিএ 3.0। 2 নম্বর রয়েছে শিক্ষানিবেশ গ্রেড 2 টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল টেকনোলজি 99 জন। শিক্ষাগত যোগ্যতা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে এসএসসি, এসএসসি বিজ্ঞান, এইচএসসি ভোকেশনে ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স সনদপত্র উভয় পরীক্ষায় কমপক্ষে জিপিএ 3.0। 3 নম্বর হচ্ছে শিক্ষানিবাস technician mechanical machine tools technology 201 জন। এখানেও আপনার শিক্ষাগত যোগ্যতা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে ভোকেশনাল, তারপর এসএসসি বিজ্ঞান, এইচএসসি মেকানিক্যাল মেশিন টুলস সনদপত্র সর্বনিম্ন জিপিএ 3.0। তারপর 4 নম্বর হচ্ছে শিক্ষানিবাস গ্রেড 2 টেকনিশিয়ান অটোমোবাইল রেফ্রিজারেটর and air conditioner technology 46 জন। 5 নম্বর হচ্ছে শিক্ষানিবাস grade 2 technician welding and fabrication technology 67 জন। তারপর 6 নম্বর শিক্ষানিবাস grade 2 technician drafting and civil food oil technology 27 জন। তো সাধারণ শর্তাবলী দেওয়া রয়েছে, যারা এখানে আবেদন করতে চান আগামী 24 মার্চ 2025 বেলা 12টা থেকে আবেদন শুরু হবে অনলাইনের মাধ্যমে। অনলাইনে আবেদনের আপনাদের খরচ হবে 50 টাকা, টেলিটক চার্জ 6 টাকা, সম 56 টাকা। আবেদন করা 72 ঘন্টার মধ্যে আপনাদের এসএমএস এর মাধ্যমে টাকা জমা দিতে হবে। 3 নম্বর হচ্ছে চাকরিত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনকারীকে লিখিত মৌখিক পরীক্ষার জন্য কোনো প্রকার দিয়ে প্রদান করা হবে এবং নির্বাচিত প্রার্থী ট্রেনিং ইনস্টিটিউট ফর কেমিক্যাল পলাশ নরসিংদীর নিয়ন্ত্রণে 12 মাসের প্রশিক্ষণ গ্রহণ করতে হবে এবং প্রশিক্ষণার্থী প্ল্যান প্রশিক্ষণ প্রেরণের জন্য দেশের বিভিন্ন স্থানে অবস্থিত ভারী শিল্প প্রতিষ্ঠান প্রেরণ করা হবে। প্রশিক্ষণ কোর্স শেষে অনুষ্ঠিত চূড়ান্ত মূল্যায়ন সফলতার সাথে উত্তীর্ণ প্রার্থী সংযুক্ত প্রশিক্ষণ ক্ষেত্রে উভয় সনদপত্র প্রদান করা হবে। প্রশিক্ষণ কোর্স সফলভাবে সমাপন পর প্রার্থী দেশি বিদেশি বিভিন্ন ভারী শিল্প চাকরির যোগ্যতা অর্জন করবেন এবং সংস্থানে কারখানার সময় নির্ধারিত পদে নিয়োগ প্রাপ্তির ন্যূনতম যোগ্যতা অর্জিত হয়েছে বলে বিবেচিত হবে। প্রশিক্ষণ কোর্সে উন্নীত হওয়া কোনোভাবে সংস্থাধীন কারখানার সময় চাকরির নিশ্চয়তা প্রদান করে না। শিক্ষানিবাস নির্বাচন নিয়োগের ক্ষেত্রে কোনোরূপ সুপারিশ অথবা তদবির প্রার্থীর অযোগ্য হিসেবে বিবেচিত করা হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তি এর আগেও প্রকাশ করা হয়েছিল, তারা আগে আবেদন করছেন, কালকে আবেদন করার প্রয়োজন নেই। এই ছিল আজকে ট্রেনিং ইনস্টিটিউট ফর কেমিক্যাল ইন্ডাস্ট্রি শিক্ষানিবাস বিজ্ঞপ্তি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।